নমস্কার, আজকে সূর্যের ট্রানজিট নিয়ে আলোচনা করব। অলরেডি সূর্যগ্রহ ট্রানজিট করেছে ফিফটিন জুন বৃষ রাশিতে মিথুন রাশিতে। সেখানে কিন্তু বসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ সূর্যের সাথে বৃহস্পতি জুতি তৈরি করেছে এবং বুধও কিন্তু সেখানে বসে আছে, বাইশ তারিখ পর্যন্ত সেখানেই থাকবে। সুতরাং একটা দারুণ কম্বাইন হয়েছে। এই নিয়ে আলোচনা আমি করেছি, কিন্তু আজকে ইন্ডিভিজুয়াল সূর্যগ্রহ ট্রানজিট আমি আলোচনা করবো। অর্থাৎ সূর্যগ্রহ বৃহস্পতির জুতি তৈরি করে, সূর্য বৃহস্পতি যথেষ্ট ভালো বন্ধু, আবার বুধের সাথে জুতি তৈরি, অর্থাৎ ত্রিগ্রহী যোগ তৈরি হয়েছে, বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, আবার কি আপনার গুরু আদিত্য যোগ তৈরি হয়েছে, গুরু আদিত্য যোগ তৈরি হয়েছে। একটা রাশির মধ্যে মানে তিনটে যোগ তৈরি, মানে it's a miracle situation এই টাইমটা। সুতরাং এই যে যোগ তৈরি হলো সূর্যের এই ট্রানজিট আপনার রাশির জন্য কি এফেক্ট দিচ্ছে, কতদিন, শর্ট টাইম। সূর্য আর বুধের যদি বাইশ তারিখ পর্যন্ত থাকবে, কিন্তু বৃহস্পতি এখন অস্ত অবস্থায় রয়েছে, সেটা আমি প্রোগ্রাম দিয়েছি, আপনারা যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা শুনেছেন। এই যে সূর্য পনেরো তারিখ ট্রানজিট করলো, পনেরো তারিখ ট্রানজিটে আপ টু ষোলোই জুলাই পর্যন্ত এই মিথুন রাশিতে সূর্যগ্রহ থাকবে। সিংহ রাশি, সিংহ রাশির কিন্তু আপনার এই একাদশ হাউসে এই ট্রানজিট, একাদশ হাউসে সূর্যের এই ট্রানজিট আপনার কিন্তু অনেক কিছুই আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আপনি যদি এই সময় অবিবাহিত হন তাহলে কিন্তু আপনার বিয়ের যোগাযোগ প্রবল। আপনি যদি প্রেম করে থাকেন লাভ লাইফও যথেষ্ট ভালো এবং মান সম্মান পদ প্রতিষ্ঠা বৃদ্ধি হবে। আপনাকে একটাই কথা বলবো, ইগো, রাগ এগুলো কিন্তু আপনাকে একদম ত্যাগ করতে হবে। ধনলাভ হবে, প্রপার্টি রিলেটেড ব্যবসা, প্রপার্টি রিলেটেড যে কাজ সেগুলো আপনি সাকসেস পাবেন। হঠাৎ কোনো বড় ধনলাভ, হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ কোনো ডেভেলপ আপনার আসবে এবং এই সময় কিন্তু আপনার আগে থেকে পৈতৃক সম্পত্তি যে আঠাশ তারিখ অর্থাৎ আঠাশে জুন পর্যন্ত আপনার একটু ডিস্টার্ব থাকলেও আঠাশে জুনের মানে আগে পরে আপনার কিন্তু সম্পত্তি রিলেটেড যে প্রবলেমগুলো ছিল সেটা অনেকটা আপনি মিটিয়ে নিতে পারবেন। ভালো করে শুনুন, আঠাশে জুনের আগে পরে আপনার সম্পত্তির যে প্রবলেমটা বা আপনার বাবার সাথে মতবিরোধ ছিল সেটা আপনি অনেকটাই মিটিয়ে দিতে পারবেন এবং সেই সম্পত্তিতে আপনি গেনও করতে পারবেন এবং পিতার থেকেও আপনি হেল্প পাবেন। সিংহ রাশির শরীর স্বাস্থ্য কিন্তু আগের চেয়ে অনেকটা বেটার হয়ে যাবে, কিন্তু আপনার এই সময় কিন্তু বিশেষ কোনো ব্যক্তির সাথে যোগাযোগ হবে। সে হয়তো কোনো রাজনীতিবিদ হবে, কোনো সেলিব্রিটি হবে, আপনার কিন্তু এই সময় তার সাথে যোগাযোগ হবে। পিতার হেল্প পাবেন। হয়তো হলে পিতা এতদিন আপনার বিগড়ে ছিল, আপনার বিরুদ্ধে ছিল, আপনাকে কোনো সাপোর্ট করছিল না, আপনার সাথে মতবিরোধ ছিল, মতভেদ ছিল, সে পিতার সাপোর্ট কিন্তু আপনি পাবেন। এবং এই সময় কিন্তু আপনার সরকারি আটকে থাকা কাজ আপনি লাভবান হবেন এবং এই সময় কিন্তু আপনার কি বলবো মানে যেহেতু একাদশ সূর্যের ট্রানজিট আপনার রাশির অধিপতি একাদশ হাউসে, it's a miracle situation. আপনার কিন্তু মানে মনের ইচ্ছা পূরণ হবে, কোনো কোম্পানির চাকরি পাওয়া, কোনো হঠাৎ কোনো প্রাপ্তি, পুরনো কোনো অর্থ পাওয়া, এগুলো কিন্তু আপনার হবে। আটকে ছিল যে ইনকাম সেগুলো আপনার আসবে, এই সময় মান সম্মান বৃদ্ধি পাবে। এই সময় কিন্তু আপনার মিথুনে আসার পর আপনার কিন্তু সিংহ রাশি কিন্তু সময়টা যথেষ্ট প্রেফারেবল হবে। এই সময় কিন্তু আপনার বসের সাপোর্ট পাবেন, সরকারি প্রজেক্টের সাপোর্ট পাবেন। এই সময় কিন্তু আপনার মানে আটকে থাকা অর্থ, আটকে থাকা কাজ আপনি কিন্তু ফেরত পাবেন। অর্থাৎ আপনার কিন্তু সিংহ রাশির লোকেদের সময়টা কিন্তু যথেষ্ট প্রেফারে থাকবে। ফ্যামিলি লাইফটা বলি, ফ্যামিলিতে এই সময় কিন্তু ঘরে কোনো গুড নিউজ পাবেন, যার জন্য দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো গুড নিউজ এই সময় পাবেন। এই সময় কিন্তু আপনার কোথাও ঘুরতে যেতে পারেন ফ্যামিলির সাথে একসাথে, এবং আপনাকে একটা কথা মাথায় মাথা ঠান্ডা রেখে যে কোনো ডিসিশন, যে কোনো স্টেপ নেবে। এসে আপনার সন্তান যদি থাকে, সন্তান কারো যদি কোনো গিফট পেতে পারে, সন্তানের ইচ্ছা পূরণ হবে। এবং বাইরের খাবারের প্রতি আপনার সন্তানের যে আসক্তি হয় সেটাকে অ্যাভয়েড করতে হবে। বাইরের খাবারের প্রতি আসক্তি থাকবে সেটাকে অ্যাভয়েড করতে হবে। লিভারের প্রবলেম, পেটের প্রবলেম, এগুলো কিন্তু আপনাকে অনেকটাই কষ্ট দেবে। সিংহরাশি লোকেরা ফ্যামিলির সাথে কোনো ম্যারেজ অনুষ্ঠানে যেতে পারেন, কোনো শুভ অনুষ্ঠানে যেতে পারেন, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে, বাড়িতে কোনো রিপেয়ার, রিনোভেশন এসব কাজগুলো আপনি করবেন। সম্পত্তি রিপেয়ার, রিনোভেশন এসব কাজগুলো, সেটা আপনার কিছু অর্থ ব্যয়, অর্থাৎ শুভ কাজে অর্থ ব্যয় বা আপনার পারপাসে মানে শুভ পারপাসে আপনার অর্থ বেরাবে। কারোর কাছ থেকে আপনার সন্তান, সেই সন্তান সন্তান কারোর কাছে গিফট পেতে পারে, সন্তানের কাছে গুড নিউজ পাবেন, সন্তানের ইচ্ছা পূরণ হবে। কিন্তু সন্তানকে বাইরের খাবার অ্যাভয়েড করতে বলবেন, সন্তানের পেটের কোনো প্রবলেম আসতে পারে। চাকরির জায়গাটা বলি, আপনার কাজের জায়গাটায় আপনাকে বলবো পিএনপিসি করবেন না, সেগুলো অ্যাভয়েড করবেন। এবং আপনার কিন্তু এই সময় সেল ভালো হবে, বস বা কলিগের সহযোগিতা কিন্তু আপনি পাবেন। দাম্পত্য জীবনে বলি, দাম্পত্য কোথাও কোথাও আপনার একটু ডিস্টার্ব হলেও আপনার পার্টনার কিন্তু আপনার কোথাও গিফট দিতে পারে, আপনি পার্টনার কোনো গিফট দিতে পার্টনারের সম্পর্ক যথেষ্ট ভালো হবে। এসব কিন্তু আপনার প্রেশার বা সুগারটা একটু বেড়ে যাবে, বিশেষ করে আপনার বা আপনার পার্টনারের চোখের প্রবলেম, পেটের প্রবলেম এবং হাত পা ব্যথা, এগুলো কিন্তু হতে পারে। আপনাকে বলো এই সময় কিন্তু বড় কোনো ডিল, বড় কোনো যোগাযোগ হতে পারে এবং বড় কোনো যোগাযোগ হলে অবশ্যই সেটা আপনাকে নিজেকে কন্ট্রোল রাখতে হবে। এবং এই সময় কিন্তু আপনাকে মাথা ঠান্ডা রেখে যে কোনো স্বার্থসিদ্ধি বা যে কোনো কাজটা আপনার উদ্ধার করতে হবে। অর্থাৎ মাথা গরম না করে, খিটখিটে মেজাজ না দেখিয়ে, বাবার সাথে সুসম্পর্ক রেখে, বাবা থেকে কিছু পাওয়ার ব্যাপার থাকলে প্রতি সম্পদ লাভের ব্যাপার আছে, যেহেতু পিতার কাছে হেল্প পাওয়ার ব্যাপার আছে, অবশ্যই সেটা আপনাকে খুব সুন্দরভাবে ম্যানেজ করে বের করে নিতে হবে। এটা কিন্তু আপনাকে যেটা ওভারঅল প্রেজেন্টেশন আমি প্রেজেন্ট করলাম, কেননা আমি বারবার বলি সূর্যের ট্রানজিট প্রত্যেক রাশির মতো আপনার রাশির ক্ষেত্রে তার একটা পজিটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। সুতরাং সেটাকে আপনি প্রপার ইউটিলাইজ করুন আগামী এক মাস, আপনার জন্য সেটা খুব যথেষ্ট কার্যকরী হবে। এরকম নিত্য নতুন নানা রকম ট্রানজিট নিয়ে আলোচনা, রাশিফল নিয়ে আলোচনা বা আদার্স মনে করুন মানে তন্ত্র রিলেটেড কোনো ছোটোখাটো আলোচনা যদি শুনতে চান, অবশ্যই আমার চ্যানেলটায় জুড়ে থাকুন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করুন, প্রত্যেক সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, লাইক করুন। যে কোনো প্রবলেম, তন্ত্র রিলেটেড যে কোনো প্রবলেম, আপনি ফ্যামিলিগত কোনো প্রবলেম আছেন, আপনার সন্তান নিয়ে কোনো ডিস্টার্ব আছেন, স্বামীর সঙ্গে ডিস্টার্ব আছেন, আইনি কোনো ঝামেলায় জর্জরিত হয়ে আছেন, বা আপনি মনে করুন স্বামী আপনার বিদেশে রয়েছে, সেখানে আপনার সাথে যোগাযোগ করতে পারছে, কোনো বেকায়দায় ফ্যাসাদে পড়ে গেছে, নানা রকম, বা আপনার ভাই ভাই কোনো প্রবলেম, সম্পত্তিগত প্রচুর শত্রুতায় ভুগছেন, যে বাড়িতে আপনি রয়েছেন বাড়িটা দীর্ঘদিন খুব ভালো ছিল, ওখানে প্রচুর ডেভেলপ পেয়েছেন, কিন্তু হঠাৎ দেখছেন ওই বাড়িটায় আপনি কোনো সাকসেস পাচ্ছেন না। আপনি যে প্রফেশনে ছিলেন কোনো আর ক্লায়েন্ট হচ্ছে না, আপনি যে চাকরি করছেন চাকরিটা আপনার হঠাৎ চলে গেল, বা আপনি ভীষণ মানসিক রাতের ঘুমটা আপনার চলে গেছে, কিন্তু আপনার বাড়িটা কিন্তু সেই বাড়িতে আছেন, ভাবছেন এতদিন আমার ডেভেলপ হঠাৎ এখন হচ্ছে না কেন। দেখুন আপনার দশা অন্তরে কোনো নেগেটিভ দশা চলছে, সে অনুযায়ী আপনার কোনো শত্রুতামি তৈরি হয়েছে, আপনার আপনজনে কেউ আপনার শত্রুতা ঘরটাকে নষ্ট করে দিয়ে বাস্তবে কিছু ফেলে দিয়ে গেছে, এগুলো কিন্তু আপনাকে সময়টা ভালো থাকলেও আপনি কিন্তু এগুলো সাফারগুলো করবেন। শুধু এই সূর্যের ট্রানজিট ভালোর জন্য বলছি না, সবসময় বলছি, সারা বছরের কথা বলছি, সারা মাসের কথা বলছি। সুতরাং তোমার দেরি না করে, নেগলেন্সি না করে ভালো কোনো বাস্তবিক, ভালো কোনো তান্ত্রিকের সাথে আপনি যান, সেখানে আপনার তারা প্রপার ভালো তান্ত্রিক মানেই যে আপনাকে ওই সেজেগুজে বসেছে কাপালিকমের চিহ্ন নিয়ে, আর ভালো হস্তরেখাবিদ মানে হাতে যারা আপনি মিডিয়াতে হাত দেখিয়ে বলছে আপনার এটা বিবাহ রেখা, এটা সন্তান রেখা, এই সময় আয়ু এত অব্দি, এই দিয়ে কিন্তু বাস্তব হাতে রেখা বিচার হয় না। হাতে সূক্ষ্মাতি সূক্ষ্ম রেখা আছে, আপনার কটা জমি হবে, আপনার জমিতে কোনো লিটিগেশন আছে কিনা, আপনি কোনো অন্য কোনো রিলেশনে জড়িয়ে পড়বেন কিনা, বা আপনাকে হাবিজাবি করে ফাঁসিয়ে দেবে কিনা, আইনি ঝামেলায় কোনো জড়িয়ে পড়বেন কিনা, কোনো মিথ্যে বদনাম, এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি অ্যাস্ট্রোলজি বিচার। সেগুলোতে মিডিয়াতে এই সূক্ষ্ম বিচারগুলো কেউ করে না। কেউ কেউ বলছে এই এইগুলো আয়ু রেখা, কেউ বলছে এটা হচ্ছে সম্পদ রেখা, আপনার এইটা হচ্ছে বিবাহ রেখা, এটা সন্তান রেখা, এই দিয়ে এই সামান্য জিনিসটা হাতের বিচার, আঙ্গুলের গোড়াগুলো একটা বিচার হয়, করগুলো দিয়ে একটা বিচার হয়, নখের গোড়া বিচার, হাতের পিছন দিকটা বিচার হয়। এগুলো কোনো অ্যাস্ট্রোলজি আজ পর্যন্ত আলোচনা করেছে করবে না, কারণ তারা নয় জানে না, নয় সেটা অতটা সেটার ব্যাপারে তারা আইডিয়া নেই। কারণ হাতের এই সামনের অংশটাই অনেকে ওটা নিয়ে ঘোরাঘুরি করবে, কিন্তু এইটা হাতের সব কিছু না, হাতের পিছনে অনেক গল্প আছে, ফেসটা একটা ব্যাপার আছে, ফেস রিডিং, কপাল থেকে একদম শেষ এই তুলো অব্দি, চিবুক অব্দি বিচার হয়। কেন অ্যাস্ট্রোলজিতে হাজারটা সিস্টেম আছে, এই হস্তরেখা মানে ছাড়া, ফেস রিড ছাড়া, আপনার ডেট অফ বার্থ দিয়ে আপনার এই ছাড়া আপনার বিচার হয়। সুতরাং সেইগুলোকে প্রপার ইউটিলাইজ করে কোনো সেই তান্ত্রিক বা সেই অ্যাস্ট্রোলজার কাছে যান, যে আপনার ধরে ধরে সেই সূক্ষ্ম বিচারটা আপনাকে দেবে।
যাই হোক, একটু আপনাদের বিচার হাতের ব্যাপারটা একটু আলোচনা করে বলে দিলাম, কেন হাতে আমি এই সামান্য ব্যাপার নিয়ে কোনো আলোচনা আমি করিনি। যদি কখনো করি সূক্ষ্মাতি সূক্ষ্ম রেখা নিয়ে আলোচনা করব, একদম পিন পয়েন্ট সূক্ষ্ম হাতের সূক্ষ্ম, কেন আপনার হাতের সূক্ষ্ম রেখা আমার হাতের সূক্ষ্ম রেখা এক হবে না। সেটা তখনই চেম্বারে গিয়ে বা অনেক ক্লিয়ার করে আপনি কারোর কাছে বিচার করে পাঠান, খুব ক্লিয়ার করে সেটাই হবে। যারা হাতের নিয়ে বিচার করছেন তাদেরকেও আমি একটা কথা বলি, সূক্ষ্ম সূক্ষ্ম আলোচনা করুন, কেন ওই মোটা মোটা রেখা দিয়ে আলোচনা করে কোনো আলোচনা হয় না, ওটা কম বেশি অনেকেই জানে। যাই হোক, এটা আপনাদের একটা প্রেজেন্টেশন, আমি কারোর বদনাম করতে এখানে বসিনি, করছিও না, প্রয়োজন মনে করি না আমি। আমি বলছি হাতের ব্যাপারটা, ফেসের ব্যাপারটা, এইগুলো এইভাবে বিচার হয়। অবশ্যই আপনি বিচারটা করেই আপনার হাতের বিচার বলুন, আপনার বাস্তু বিচার করে এগুলো করিয়ে নিয়ে আপনি প্রপার রেক্টিফিকেশন করে প্রপার রেমিডিয়াল মেজারমেন্ট, তাহলে আপনি যে প্রবলেমটা আপনার রয়েছেন সেই প্রবলেমে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। নমস্কার।